গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ময়মনসিংহ
ভিডিও নিও, আর একটু বক্তব্য নিও।
মহিলা মাতাঙ্গা।
ছোট করে একটু বক্তব্য দেন আপনি। কিভাবে উদ্ধার করলেন, কিভাবে করলেন?
আমাদের তথ্য ছিল যে এই গাঁজাগুলো যে ব্রাহ্মণবাড়িয়া বা এই দিক থেকে এসে এই ময়মনসিংহে ব্যবহার করা হবে, ময়মনসিংহের বিভিন্ন জনের কাছে মাদক পৌঁছে দেওয়া হবে। এই তথ্য পেয়ে আমরা জরুরি আমাদের টিম গঠন করি। আমরা নান্দাইলে এসে এই আলামত সহ আসামিদের উদ্ধার করতে সক্ষম।
এদের বাড়ি কোথায়?
আসামিদের বাড়ি ভৈরব।
ভৈরব।
আপনারা বুঝি না।
বিভাগের বিভাগীয় প্রধান অতিরিক্ত পরিচালক জনাব জাফরুল্লাহ কাজল স্যারের নির্দেশনায় আমরা আজকে একটি অভিযান পরিচালনা করি নান্দাইল উপজেলার মুসল্লি এলাকায় এবং অভিযান পরিচালনা করে আমরা দুজন আসামিকে 22 কেজি গাঁজা সহ আমরা হাতে নাতে উদ্ধার করতে সক্ষম হই। ময়মনসিংহ বিভাগের বিভাগীয় প্রধান অতিরিক্ত পরিচালক জনাব জাফরুল্লাহ কাজল স্যারের নির্দেশনায় আমরা আজকে একটি অভিযান পরিচালনা করি নান্দাইল উপজেলার মুসল্লি এলাকায়।